আমি BSK এর বন্ধুদের সঙ্গে আমার কোনো বিরোধ নেই, কিন্তু যেহেতু তারা ওয়েবেল থার্ড পার্টি রিক্রুট হয়েছেন, তারা সরকারি আধিকারিক নন। ভোটার তালিকায় এন্ট্রি করার ক্ষেত্রে কমপ্লিটলি রেসপন্সিবিলিটি রয়েছে সরকারি আধিকারিকদের, যারা পার্মানেন্ট এমপ্লয়ি। আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন পার্মানেন্ট করে দেবে, তারপরে আপনাদেরকে দিয়ে এন্ট্রি করান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বেআইনি কাজ আমি করতে দেব না। আমি একটু পরেই সোশ্যাল মিডিয়ার Facebook এ দিয়ে দেবো, দেখবেন। উত্তর 24 পরগনায় BSK এর একজন কর্মকর্তা, তিনি সরাসরি BSK গ্রুপে আমাকে খুন করার এবং কেটে কেটে কুচি কুচি করার হুমকি দিয়েছে।